সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দিব, ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বলেন শেখ হাসিনা। জানিয়ে দেব, আজ 13 তারিখ ঢাকা লকডাউন, নটরডেম পরীক্ষা স্থগিত, ঢাকা বিভিন্ন স্থানে মার্কেটও বন্ধ থাকছে বিস্তারিত। এদিকে গতকাল মধ্যরাতে বরিশাল উজিরপুর উপজেলায় বিএনপির কার্যালয় অগ্নিসংযোগ, থাকছে বিস্তারিত। আগামী প্রজন্মের জন্য নিরাপদ শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে লকডাউন সফল করুন বললেন আমরিন রাখি। জানিয়ে দেব, ঢাকা লকডাউন শুরুর আগেই বিএনপি জামাত এনসিপি ষড়যন্ত্রের অটো সফল হচ্ছে লকডাউন, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব, নারায়ণগঞ্জে জয় বাংলা স্লোগান শুনে আতঙ্কগ্রস্ত এনসিপি নেতাকর্মীদের মিছিল, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দেশব্যাপী কর্মসূচির ডাক দিলেন শেখ হাসিনা। আজ কর্মসূচি সফল করার মাধ্যমে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বর্তমান সরকারের পতন না হওয়া পর্যন্ত দেশব্যাপী একটানা আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন। একটি অডিও বার্তায় তিনি এই দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই বার্তায় শেখ হাসিনা বর্তমান সরকারকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে অভিযোগ করে বলেন, দেশ জুড়ে এক চরম দমন পীড়ন চলছে। তিনি বলেন, ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী ও অস্ত্রধারী হাত থেকে উদ্ধার করে দেশের মানুষের জীবনে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগের সভাপতি তার দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন, গুম, খুন এবং হত্যার অভিযোগ তুলে বলেন, তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মী বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে উল্লেখ করে বলেন, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার, একটা জল্লাদখানা। শেখ হাসিনা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বিশেষ করে প্রতিরক্ষা ও পুলিশ বাহিনীর ওপর হস্তক্ষেপে তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীর সদস্যদের মনোবল ভেঙে দিতে তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। বার্তায় শেষে তিনি সকল রাজবন্দীদের মুক্তি, নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার এবং জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। তিনি দেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে আজ কর্মসূচি সফল করার মাধ্যমে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান।
এদিকে ঢাকা লকডাউনের প্রভাব, নটরডেম পরীক্ষা স্থগিত, মার্কেটও বন্ধ। বাংলাদেশ আওয়ামী লীগের আজ 13 নভেম্বর দলে ডাকা ঢাকা লকডাউন কর্মসূচিকে আনুষ্ঠানিক শুরু থেকেই এর প্রভাব পড়তে শুরু করছে। রাজধানীতে সম্ভাব্য জনদুর্ভোগ ও জননিরাপত্তা আশঙ্কায় রাজধানী শিক্ষা ও বাণিজ্য প্রতিষ্ঠানগুলো আগাম সতর্কতামূলক ব্যবস্থা নিতে শুরু করছে। এরই অংশ হিসেবে ঐতিহ্যবাহী নটরডেম কলেজ তাদের নির্ধারিত পরীক্ষা স্থগিত করছে এবং একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক মার্কেটও বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। কর্মসূচির দিন শিক্ষার্থীদের যাতায়াত ও নিরাপত্তার কথা বিবেচনা করে নটরডেম কলেজ কর্তৃপক্ষ একটি জরুরি সিদ্ধান্ত গ্রহণ করেছে। কলেজ থেকে প্রকাশিত নোটিশে জানানো হয়, আজ 13 নভেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠেয় এইচএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষের কুইজ ও প্র্যাকটিক্যাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষা আগামী 16 নভেম্বর রবিবার অনুষ্ঠিত হবে। যদিও নোটিশে সরাসরি রাজনৈতিক কর্মসূচির কথা উল্লেখ করা হয়নি, তবে অভিভাবক ও শিক্ষার্থীরা মনে করছেন ঢাকা লকডাউন কর্মসূচির কারণেই ঢাকা কর্তৃপক্ষ এই প্রতিরোধমূলক সিদ্ধান্ত নিয়েছে, যাকে তারা স্বাগত জানিয়েছেন। একইভাবে রাজধানী বাণিজ্যিক কেন্দ্র রূপায়ণ লতিফা শামসুদ্দিন স্কয়ার কর্তৃপক্ষ আজ বৃহস্পতিবার মার্কেটও বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। তাদের নোটিশের কারণ হিসেবে বৈদ্যুতিক সাবস্টেশন রক্ষণাবেক্ষণের কথা বলা হলেও কর্মসূচির দিনই এই সিদ্ধান্ত নেওয়া এটিকে অনেকেই কৌশল হিসেবে দেখছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যবসায়ী বলেন, লকডাউনের মতো কর্মসূচি ক্রেতা সমাগম প্রায় শূন্য থাকে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বা লোকসান থেকে বাঁচতে মার্কেটও বন্ধ রাখাই শ্রেয়। এই দুটি সিদ্ধান্ত প্রমাণ করে রাজনৈতিক কর্মসূচির আগে রাজধানীর স্বাভাবিক জীবনযাত্রা স্থবির হওয়ার পথে। আশঙ্কা করা হচ্ছে আবারও অনেক শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান একই ধরনের পদক্ষেপ নিতে পারে, যা আজ বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে শহর জুড়ে এক অঘোষিত অচলাবস্থা তৈরি করবে। এদিকে মধ্যরাতে বরিশালে বিএনপির কার্যালয় অগ্নিসংযোগ। বরিশাল উজিরপুর উপজেলায় গুঠিয়া ইউনিয়ন ওয়ার্ড বিএনপির কার্যালয়ে দিবাগত মধ্যরাতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। রাত 12টার দিকে উপজেলা গুঠিয়া বাজারে 4 নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয় এ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে গুঠিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহিন হাওলাদার জানিয়েছেন, গত রাত 12টার দিকে অজ্ঞাতনামা দুই ব্যক্তি দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এদিকে উজিরপুর মডেল থানা উপপরিদর্শক মোহাম্মদ আল মামুন জানিয়েছেন, ঘটনার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। এ সময় অজ্ঞাতনামা দুর্বৃত্তরা ওয়ার্ড বিএনপির কার্যালয়ে আগুন দিয়ে পালিয়ে যায়। তাৎক্ষণিক বাজারে ব্যবসায়ী ও নৈশ প্রহরী আগুন নিভিয়ে ফেলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে অগ্নিসংযোগের বিএনপি অফিসের বেশ কিছু চেয়ার টেবিল সহ অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে। এদিকে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও নিরাপদ বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হন। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার সুষ্ঠু পরিবেশ, শিক্ষার্থীদের নিরাপদ জীবন ও নারী শিশুদের নিরাপত্তা নিশ্চিত করাই বর্তমান সময়ের প্রধান অঙ্গীকার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ মহিলা লীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের মা ও শিশু বিষয়ক সম্পাদক আমরিন রাখি। তিনি বলেন, এই সবকিছুই কেবলমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে নিশ্চিত করা সম্ভব। দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করতে হবে। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে তিনি বলেন, লকডাউন সফল করুন, দেশকে হয়রানি মুক্ত করুন, আগামী প্রজন্মের জন্য নিরাপদ ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলুন।
এদিকে লকডাউন শুরুর আগেই বিএনপির জামাত এনসিপি ষড়যন্ত্রে অটো সফল হচ্ছে লকডাউন। বাংলাদেশ আওয়ামী লীগের শান্তিপূর্ণ কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করতে পুনরায় অগ্নিসন্ত্রাসের শখ আটছে বিএনপি, জামাত ও এনসিপি। লকডাউন কার্যকর হওয়ার আগেই তিন দলের নাশকতামূলক পরিকল্পনা অটো সফল হয়ে যাচ্ছে চলমান লকডাউন। মাঠ পর্যায়ে পাওয়া এক তথ্য অনুযায়ী তারা আওয়ামী লীগের ঘোষিত শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচিকে বিতর্কিত করার উদ্দেশ্যে আগের মতোই অগ্নিসন্ত্রাসের কৌশল অবলম্বন করছেন। বিশেষ করে 2024 সালে জুলাই আন্দোলন এক সময় যেভাবে দেশের বিভিন্ন থানা, সরকারি স্থাপনা ও গুরুত্বপূর্ণ সম্পদের অগ্নিসংযোগ করে আওয়ামী লীগের ওপর দোষ চাপানো হয়েছিল, যা পরবর্তীতে 5ই আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন টিভি চ্যানেল সাক্ষাৎকারে তারা নিজেরাই স্বীকারোক্তি দিয়েছে। এবারও একই ধরনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে। সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের ঘোষিত এই লকডাউন কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। সেই জনসমর্থনকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিসংযোগ হটিয়ে লকডাউনকে ভিন্ন খাতে প্রবাহিত করা অপচেষ্টা চালাচ্ছে একটি মহল। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন, দেশের জনগণ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা ভালোভাবেই বুঝে ফেলেছেন শান্তি ও উন্নয়নের ধারাকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকেই দরকার। এদিকে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের শান্তিপূর্ণভাবে লকডাউন বাস্তবায়নের কাজ করছেন এবং যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে সতর্ক দৃষ্টি রাখছেন। এদিকে নারায়ণগঞ্জে জয় বাংলা স্লোগান শুনে আতঙ্কগ্রস্ত এনসিপির মিছিল। একটিমাত্র জয় বাংলা স্লোগানে ছন্নছাড়া হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মশাল মিছিল। আতঙ্কগ্রস্ত হয়ে ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন মিছিলের আগত সমর্থকরা। হঠাৎ এই স্লোগান উত্তেজনা ছড়িয়ে পড়লে বিশৃঙ্খলা দেখা দেয় এবং নেতাকর্মীদের ওই যুবককে ধরার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তাকে খুঁজে পাননি। গতরাত 10টার দিকে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আওয়ামী লীগের ঘোষিত 13 নভেম্বরের লকডাউন কর্মসূচির প্রতিবাদে মশাল মিছিল বের করেন এনসিপি। মিছিলটি চাষারা সলিমুল্লাহ সড়ক হয়ে বাগে জান্নাত জামে মসজিদের সামনে পৌঁছালে হঠাৎ সামনে এসে এক যুবক উচ্চস্বরে জয় বাংলা স্লোগান দেন। এতে মুহূর্তের মিছিলে অংশগ্রহণকারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্লোগান শুনে মিছিল ছন্নছাড়া হতে পারে। ভয়ে পালিয়ে যেতে চেষ্টা করে এনসিপির মিছিলে আগত সমর্থকরা। চোখের পলকে কয়েকজন কর্মী তাকে ধাওয়া করেন, কিন্তু কোনো মসজিদ অলিগলি পথ গলিপথে ঢুকে পালিয়ে যায়। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর তাকে কোনো সন্ধান মেলেনি। পরে পরিস্থিতি সামলে এনসিপি নেতাকর্মীরা পুনরায় মিছিলটি এগিয়ে নিয়ে যান। ঘটনার বর্ণনা দিয়ে এনসিপি নেতা শওকত আলী বলেন, মিশনপাড়া এলাকায় মিছিলের পেছনে এক যুবক হঠাৎ চিৎকার করে বলে, আমি জয় বাংলা করি, আমারে কিছু করো। তখন আমাদের মিছিল কয়েকজন মেয়ে সদস্য ছিল, তাদের একজন ডাক দিলে আমরা ছেলেটিকে ধরতে যাই, কিন্তু সে দৌড়ে পালিয়ে যায়। পরে আর তাকে পাওয়া যায়নি। একটি স্লোগানে মিছিলে এমন আতঙ্কিত অবস্থায় স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। তবে পুলিশের কোনো হস্তক্ষেপ ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।